কাল রাতে বেঁচে গেছিলো অনেকটা ভাত, আর এই বেঁচে যাওয়া ভাতটাকে আমি ইউটিউবে অনেক স্ন্যাক্স ভিডিও দেখেছি, তো আজকে সেটাই আমি ট্রাই করব। প্রথমেই নিয়ে নেব এক বাটি ওই বেঁচে যাওয়া ভাত, সেখানে পেঁয়াজ কুচি দেবো, দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এক চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ সুজি, কিছুটা লঙ্কা গুঁড়ো, কিছুটা ধনিয়া গুঁড়ো, হলুদ, লবণ, আর দিয়ে দেবো এক চামচ মতো ম্যাগি মশলা। তারপর পুরোটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব, এরকম একটা মিশ্রণ তৈরি হবে। আর তারপরে এগুলোকে আমি গোল গোল করে তৈরি করে নেব বল, আর এই বলগুলোকে তেল গরম করে নেব আর গ্যাসের ফ্লেম একদম লো করে নেব। তারপর বলগুলোকে একে একে তেলে দিয়ে দেবো, একদম সুন্দর করে ওলট পালট করে লাল লাল করে ভেজে তুলে নেব বলগুলোকে। তৈরি হয়ে যাবে আমাদের বেঁচে যাওয়া বল থেকে এত সুন্দর একটা স্ন্যাক্স আইটেম। খেতে কিন্তু দারুণ হয়েছিল আর ভীষণ মুচমুচে হয়েছিল, আমি ভাবতেই পারিনি এত সুন্দর হবে। এটা সস দিয়ে কিংবা শুধুই খেতে পারো, আমার তো শুধুই দারুণ লাগছিল। দেখো কতটা ক্রিপসি হয়েছে, তোমাদের দেখায়, দেখেছো যেন একদম কড়কড় করছে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতে বেঁচে যাওয়া ভাত থেকে অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা।